আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের সামনে আমি একটা তরমুজের ভিডিও নিয়ে এলাম। দেখলাম সবাই করতেছে, তাই আমি নিয়ে আসলাম একটা তরমুজের ভিডিও, চ্যালেঞ্জের ভিডিও। আজকে ভিডিওতে আমি একা, আমার মেয়ে যে থাকে সে তার শরীরটা ভালো না, তাই আজকে আমি একলা চ্যালেঞ্জ করব। একটা তরমুজ দেখুন কি সুন্দর করে কেটে দিয়েছি, তার তরমুজটা পড়ছে অনেক সুন্দর, তরমুজ অনেক ভালো। তাই আজকে একটা তরমুজ আমি 2 মিনিটে খাবো, তার একটা চ্যালেঞ্জ। এখন আমি টাইম দিয়ে দিলাম, দেখুন এই যে 2 মিনিটে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তরমুজটা মিষ্টি আছে, একদম পরিষ্কার করে খাবো। 2 মিনিটে খেতে পারি কিনা জানি না। তবে চেষ্টা করব। আমি 2 মিনিট সময় দিয়েছিলাম, ভাবছিলাম 2 মিনিটে তরমুজটা খেতে পারবো, কিন্তু 2 মিনিটের সময় চলে গেল, কিন্তু আমরা একটা আর অর্ধেক খাইতে আমার 2 মিনিট চলে গেল। এখন কি করবো বলুন, এখন খাইতে থাকি, কি হয় দেখুন। আমি 2 মিনিট টাইম দিয়েছিলাম, 2 মিনিটে একটার বেশি দুইটা খেতে পারি নাই, তা আবার 2 মিনিট আমরা টাইম দিয়ে নিলাম। এখন 5টার ভিতরে দেখি আমি কয়টা খেতে পারি।
2 মিনিট আমাদের সময় শেষ, এখন আমরা টাইমটা অফ করে দিতেছি। 2 মিনিটে আমি দুইটা আর অর্ধেকটা খাইতে পারছি, এর চেয়ে বেশি আমি আর খাইতে পারলাম না, হয় আমার দ্বারাই হবে না, অনেকে খেতে পারে, আমি পারলাম না। আমি 4 মিনিটে চারটা খেতে পারছি, দেখুন 1, 2, 3, চারটা খেতে পারছি, বেশি খেতে পারলাম না, আমার পক্ষে সম্ভব হলো না। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ভিডিওতে একটা লাইক দিবেন, একটা লাইক দিয়ে চ্যানেলটার পাশে থাকবেন। আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, যদি খারাপ হয় কিছু বলবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন তো একটু বৃষ্টি পড়ছে, ঠান্ডা, তা আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, বেশি বেশি পানি খাবেন। আসসালামু আলাইকুম।